হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি তেজগাঁও ঢাকা পলিটেকনিক্যাল সংলগ্ন মাঠে। এখানে পর্যাপ্ত পরিমাণে গরু উঠেছে। আজকে যেহেতু হাটের প্রথম দিন, তো সবগুলো গরু দেখানো সম্ভব হবে না, হয়তোবা সবগুলো দাম জানা সম্ভব হবে না। তবে যা বুঝতেছি সবগুলো দামই আর কি চওড়া রয়েছে আর কি। কেউ মানে ব্যাপারীরা প্রচুর দাম চাচ্ছে গরুর। তারপর আমরা সবগুলো দেখাচ্ছি আর কি। এখান থেকে শুরু করি। গরুগুলো বিশ্রাম করছে। তবে গরুর আপডেট দাম পেতে আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে লেগে থাকুন। এই যে এখানেও বেশ কিছু গরু উঠেছে, একটু দেখানোর চেষ্টা করছি সবাইকে।
দেখতে এলাম, দাম কইলাম একটা।
এই যে একটা গরু, সবগুলো গরুই আর কি বিশ্রাম করছে। এই যে বিশাল একটি গরু এনেছে এখানে, বিশাল সাইজের গরু। ও আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা বিশাল সাইজের গরুটি। এই গরুটির দাম চাচ্ছে 9 লাখ টাকা। এবং এটার পাশেও কিছু সংখ্যক গরু রয়েছে, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে একটি বিশাল সাইজের গরু, বেশ কিছু সংখ্যক গরু আনলোড হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছি আমরা। এই যে একটি গরু ঢুকছে, গরুটির সাইজ বিশাল, ভালোই বড়। এই যে আরো কিছু গরু আসছে দেখা যাচ্ছে। এই যে একটি গরু যাচ্ছে, এই যে বেশ কিছু গরু, খুব সুন্দর। আমরা আপনাদের আনলোডের ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে তিনটি ট্রাক এসে গিয়েছে, তিনটি ট্রাক একসাথে আনলোড হচ্ছে। দুটো গরু আর কি ছুটে গিয়েছে, সবাই গরুর পিছে দৌড় দিয়েছে। দেখুন একটি বিশাল গরু আসছে, বিশাল না, এই যে দেখা যাচ্ছে, এই যে শাহিওয়াল গরু। এই যে আরেকটি গরু নামাচ্ছে, দেখতে পাচ্ছি। এই যে গরু সব পাগল হয়ে যাচ্ছে।
ওই
এই যে ওই যে একটা গরু দৌড় দিয়েছিল, আমি দেখাচ্ছি, ওই যে এই যে আরেকটি গরু আনলোড হয়ে গিয়েছে।
এই যে দেখা যাচ্ছে, এই যে দৌড় দিল, দৌড় দিল। এই যে একটি গরু আনলোডিং শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি গাড়ি চলে যাচ্ছে। এই যে একটা পাগলা গরু, এই যে এই যে এই যে এই যে একটি গরু, এই যে কালো গরু। এই যে আরেকটা গরু আনলোড হচ্ছে, গরু এখন পর্যন্ত আনলোড হচ্ছে। বেশ সুন্দর সুন্দর গরু এসেছে এবার হাটে। মাত্র দুটি গরু রয়েছে। দুটো আনলোড হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে আরেকটি গরু আনলোড হচ্ছে। গরুটি বেশ বড়ই রয়েছে মাশাআল্লাহ, শান্ত রয়েছে গরুটি। এই যে দেখুন।